কেমন হচ্ছে বলো?
মাধ্যমিকের সবথেকে আলোচিত পরীক্ষা অঙ্ক পরীক্ষা ছিল বৃহস্পতিবার। অনেকের কাছেই অঙ্ক হলো সবথেকে কঠিন বিষয়। এবারের অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্র কঠিন হয়েছে বলে মনে করছেন ছাত্রছাত্রীদের একাংশ। বৃহস্পতিবার মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা নিয়ে বহু পড়ুয়া আশঙ্কায় ছিলেন। এদিন অঙ্ক পরীক্ষা দিয়ে বেরিয়ে আসার পথে অনেক ছাত্রছাত্রীরাই বললেন, যেমনটা আশা ছিল তেমনটা হয়নি প্রশ্নপত্র। যদিও শিক্ষক মহলের দাবি, অঙ্ক প্রশ্নপত্র আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে। ঠান্ডা মাথায় উত্তর করলেও 90-এর মধ্যে 65 নম্বর পাওয়া কোনো কঠিন ব্যাপার নয় বলে দাবি করেছেন অনেকে। পড়ুয়াদের একাংশ এমনও জানিয়েছে, অঙ্ক প্রশ্নপত্র এবারে মোটামুটি সহজই ছিল, অনেকেই ভালো নাম্বার পাবে বলে আশা করা হচ্ছে। একদিন ছুটির পর ছিল অঙ্ক পরীক্ষা। ছুটি পেয়ে ঠান্ডা মাথায় পরীক্ষার্থীরা যাতে অঙ্ক প্রশ্নের মুখোমুখি হতে পারেন তার ব্যবস্থা করা হয়েছিল।
আজকে তোমার কেমন পরীক্ষা হলো?
আজকের পরীক্ষা ভালোই হয়েছে, কোয়েশ্চেন পেপার ভালো ছিল। এখন এক্সামিনারের হাতে নির্ভর করছে।
না, বা কোশ্চেনের মধ্যে অনেক টাফ বা অনেক সহজ?
না, কোয়েশ্চেন টাফ ছিল না, কিন্তু উপপাদ্যর জায়গাটা একটু ঘুরিয়েছিল, মানে যেটা কমন ছিল সেটা আসেনি, আর কিন্তু ভালো কোয়েশ্চেন ভালো ছিল।
মানে কমন যেটা থাকে একটা সাধারণত, সেটাকে নাকি ঘুরিয়ে আসা ছিল না, এটা অন্য অন্য টাইপের।
হ্যাঁ, সেটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, বলো কেমন হয়েছে তোমার পরীক্ষা?
এক্সাম ভালোই হয়েছে মোটামুটি, যতটা ভাবছিলাম আশা করছিলাম তার থেকে ঠিকঠাক মোটামুটি, মানে খুব ভালো না খুব বাজেও না।
ঠিকঠাক আছে।
পরীক্ষা ভালো হয়েছে, এখন দেখা যাক বাকিটা এক্সামিনারের।
ভালো হলো, শেষের দিকে একটু ক্যালকুলেশন বেশি ছিল, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে।
কোশ্চেন কেমন এসেছে?
কোয়েশ্চেন ভালো এসছে।
ওভারঅল কালকে যে একটা ছুটি পেয়েছো তাতে কি সুবিধা হয়েছে?
হ্যাঁ, তাতে সুবিধে হয়েছে। ছুটিটা দরকার ছিল অঙ্ক পরীক্ষার আগে।
কালকে তো জীবন বিজ্ঞান পরীক্ষা, কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি ভালোই হবে। এখন কোয়েশ্চেন কেমন হয় তার উপরেও কিছুটা নির্ভর করে।
অঙ্ক কি বা সর্বসাধারণের মতন কি একটু সোজা হয়েছে নাকি একটু কঠিন এসেছে?
এমনি সোজা ছিল, কিন্তু শেষের দিকে পরিমিতির কিছু অঙ্কে ক্যালকুলেশন একটু কঠিন ছিল, মানে কঠিন ঠিক না, একটু লেন্দি ছিল।
ভালো হয়েছে, খুব ভালো এসেছে কোয়েশ্চেন।
কোশ্চেন কেমন এসেছে? এমনি কোনো জ্যামিতি বক্স টক্স নিয়ে ঢুকিয়ে দিয়েছিল?
হ্যাঁ, সব নিয়ে ঢুকতে দিয়েছে। খুব ভালোই হলো এক্সাম দিয়ে, খুব ভালো লাগলো।
কালকে একদিন ছুটি পেয়েছিল, তারপরে আজকে অঙ্ক পরীক্ষাটা মানে কোশ্চেন।
হ্যাঁ, ও গ্যাপটা দেওয়াতে খুবই ভালো হয়েছে, খুব ভালো করে প্র্যাকটিস করা গেছে।